মোহাম্মদ ইব্রাহিম খান। إن الحمد لله والصلاة والسلام على رسول الله। প্রিয় বরিশালবাসী, আপনারা জানেন 2023 জুন মাসে যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে তৎকালীন আউয়াল কমিশন, ইন্তেকাল কমিশন যে ফলাফল ঘোষণা করা হয়েছিল, সেটা আমরা বরিশালবাসী কখনোই মেনে নিতে পারবো না এবং এখনো আমরা নিচ্ছি না। আমরা এই নির্বাচনী ফলাফলকে আমরা সংশোধন চাই এবং বর্তমানে আমাদের শায়েখে চরমোনাই নির্বাচনী ট্রাইব্যুনালে যে মামলা দায়ের করেছেন, এই মামলার সঠিক বিচার আমরা চাচ্ছি। আমরা বরিশালবাসী থেকে নির্বাচন ট্রাইব্যুনালের প্রতি আমাদের আহ্বান, তারা এই বিষয়টি খুব নিবিড় পর্যবেক্ষণ করবেন। এবং আপনারা দেখেছেন চট্টগ্রামের এবং বরিশাল এবং ঢাকার দক্ষিণে যে মেয়র ঘোষণা করা হয়েছে, তাদের আদালতের মাধ্যমে রায় হয়েছে। তো আমাদের বরিশালবাসীর আহ্বান, এই বরিশালের আদালত আমাদের শায়েখ চরমোনাইকে, তিনি যোগ্য প্রার্থী হিসাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট জুলুম করে আমাদের বিজয়কে ফিরিয়ে নিয়েছেন। আমরা বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনালকে আহ্বান জানাই, তারা এই ব্যাপারে আমাদের হাত পাখা প্রার্থীকে বিজয় ঘোষণা করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার।